আমাদের তেলে ভাজার দোকানে এর জন্য এই যে সব এখন সিদ্ধ হচ্ছে, সকালবেলা হয়েছে। এই যে আলু সিদ্ধ হয়েছে, এক গামলা পেঁয়াজ কাটা হয়েছে, আরও গোটা পেঁয়াজ কিছু আছে। এই যে আলুর বস্তা, পেঁয়াজের বস্তা। আমি বাপের বাড়িতে যে ঘুরতে এসেছি একটু দেখাচ্ছি, মাসির হাতে হাতে একটু করে দিলাম। পেঁয়াজ তো কাটতে পারি না, কারণ ভীষণ চোখ জ্বালা করে। এইটা হলো মোচার চপ হবে, ওইটা হলো ভেজিটেবিল চপ হবে, লোটে মাছের চপ হয়। আজকে লোটে মাছ পাইনি, আজকে শুধু আমুদি মাছের চপ হবে। আর হবে বেগুনি হবে, পেঁয়াজি হবে, স্যান্ডউইচ হবে, ওগুলো পরে দেখাবো। এই যে আমি এখন ভেজিটেবিল চপ চপের জন্য এ করছি, গোল্লাগুলো করছি। মাসি একটু বাজারে গেছে আমার মাসির দোকানে, তবে আজকে আমি বিকেলবেলা যাব, গিয়ে আমি নিজের হাতে অনেক কিছু করব। আগে মার হাতে হাতে করে দিতাম, আর মা আর মাসি দুজন মিলেই দোকানটা চালাতো, কিন্তু মার শরীরটা যেহেতু অসুস্থ হয়ে গেছে, মা এখন আর দোকান চালাতে পারে না।
আলুর দম করবে? আলুর দম কি করবেন? আলুর দম করবে। সেটা তুমি খাওয়া সেটা করো, আমি তো খাই না। আমার কথা বাদ দেন, লঙ্কা দিয়ে খেয়ে নেবো।
তা আমি কালকে রাত্রিরে বাপের বাড়ি এসেছি যেহেতু, আমি এই যে একটুখানি মা মাসির হাতে হাতে করে দিচ্ছি। এই যে এইটা হলো চপের পুর, চপের পুরটা আমি করলাম, মাসি আলুটা সিদ্ধ করে দিয়েছে। আলু ছোলা থেকে মশলা সব কিছু কিন্তু আজকে আমি করেছি বন্ধুরা। আর আমাদের দোকানের চপ এত টেস্টি, পনেরো রকম ভাজা হয়, পনেরো রকম আলুর চপ, ফুলুরি, বেগুনি, পেঁয়াজি, ভেজিটেবিল, এগ টেবিল, তিন রকম মাছের চপ হয়, চিংড়ি মাছ, আমুদি মাছ, লোটে মাছ, তারপরে হয় সোয়াবিনের চপ, লঙ্কার চপ, স্যান্ডউইচ, মোচার চপ, ভেজিটেবিল চপ, তারপরে হয় আলুর পকোড়া, এসব সব নানান রকম হয়, সোয়াবিনের পকোড়া, আরও অনেক কিছু ভাজা হয়, মোটামুটি দশ বারো রকম তো রোজই হয়।
শোনা
তা আজকে আমি মাসির দোকানে একটুখানি যাব। আমার খুব ইচ্ছা করছে যে আজকে আমি নিজে হাতে করবো। সেই অনেক বছর আগে করতাম, বিয়ের পরে তো আর এইসব একদমই সময় পাই না, কম কম আসা হয়। তা আজকে করছি। এই যে মোচার চপের এটা করা আছে, এটার মধ্যে এখন আলু পড়বে, আলু ছাড়া তো হয় না। আর এই যে ভেজিটেবিল যে চপটা, এই ভেজিটেবিল চপের মধ্যে আছে বিট, গাজর, আছে এর মধ্যে মটর, ছোলা, বাদাম, আর মশলা পড়েছে শুকনো লঙ্কার মানে চিলি ফ্লেক্স, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, রসুন, আরও একটা সিক্রেট মশলা আছে, সেইটা কিন্তু এখন বলবো না। তোমরা যদি কমেন্ট করো জানতে চাও, তখন কিন্তু আমি কমেন্টে বলবো। কেননা আমাদের এখানে অনেক দোকান আছে আশেপাশে, খুব কম্পিটিশনের ব্যাপার। আমাদের দোকানের চপ সত্যি এত সুন্দর যে বলার বাইরে। এই কারণে ওই সিক্রেট মশলাটা বললে কিন্তু তাহলে কিন্তু আর হবে না, অন্য দোকানদাররা জেনে যাবে, তার জন্য আমি সিক্রেট মশলাটা বলবো না। এই সিক্রেট মশলাটা যদি তোমরা জানতে চাও তাহলে প্লিজ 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 আমার এতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার মাসি কিভাবে ভাজে সেটা তো আজকে দেখাবো, আর আমিও ভাজবো, তোমরা দেখবে। আর প্লিজ লাইক আর শেয়ার করো।